প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক কোনো দেশের সামগ্রিক উন্নয়নের জন্য অপরিহার্য। এটি অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক স্থিতিশীলতা আনতে সহায়ক ভূমিকা পালন করে। প্রথমত, প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ায়। উদাহরণস্বরূপ, অভিন্ন সীমান্ত থাকলে পণ্য আমদানি রপ্তানি সহজ হয়, যা উভয় দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে। দ্বিতীয়ত, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সুসম্পর্ক সীমান্ত সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো হলে সংঘাত বা যুদ্ধের সম্ভাবনা কমে যায়। যেমন, ইউরোপের দেশগুলো একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে ইউরোপীয় ইউনিয়নের স্থায়িত্ব নিশ্চিত করেছে। তৃতীয়ত, এটি সাংস্কৃতিক বিনিময়ের সুযোগ করে দেয়। প্রতিবেশী দেশগুলোর জনগণ ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্যের মাধ্যমে একটি গভীর বোঝাপড়ার ভিত্তি তৈরি করতে পারে। উদাহরণস্বরূপ, দক্ষিণ এশিয়ার দেশগুলোতে অভিন্ন সাংস্কৃতিক ঐতিহ্য এই অঞ্চলের ভ্রাতৃত্ববোধ জোরদার করে। সবশেষে, পরিবেশগত সমস্যাগুলোর সমাধানে সম্মিলিত উদ্যোগ নেওয়া সহজ হয়। নদীর পানি ব্যবস্থাপনা, বন সংরক্ষণ বা জলবায়ু পরিবর্তনের মতো চ্যালেঞ্জগুলো যৌথভাবে মোকাবিলা করা যায়। এই ধরনের সহযোগিতা শুধু বর্তমান প্রজন্মের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপকারী। তাই প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক কোনো দেশের সার্বিক উন্নয়ন এবং স্থায়িত্বের জন্য অপরিহার্য। এর মাধ্যমে শান্তি, অগ্রগতি এবং আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন সম্ভব। প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক গড়ে তোলার জন্য সুনির্দিষ্ট এবং কৌশলগত পদক্ষেপ নেওয়া আবশ্যক। প্রথমত, কূটনৈতিক সম্পর্ককে জোরদার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত উচ্চ পর্যায়ের বৈঠক এবং আলোচনা উভয় দেশের মধ্যে বিশ্বাস স্থাপন করে। দ্বিতীয়ত, সাংস্কৃতিক বিনিময় উদ্যোগ নেওয়া যেতে পারে। দুই দেশের নাগরিকদের মধ্যে বিনিময় কর্মসূচি, সাংস্কৃতিক উৎসব এবং শিক্ষা ও গবেষণার সুযোগ সম্পর্ক উন্নয়নে সহায়ক। উদাহরণস্বরূপ, ভারত ও বাংলাদেশের মধ্যে শিক্ষার্থী বিনিময় কার্যক্রমের মাধ্যমে সম্পর্ক উন্নয়নের নজির রয়েছে। তৃতীয়ত, অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো অন্যতম প্রধান কৌশল। যৌথ বাণিজ্য চুক্তি, অবকাঠামোগত উন্নয়ন এবং বিনিয়োগ সুযোগ তৈরি করতে পারলে উভয় দেশের মধ্যে পারস্পরিক লাভের ভিত্তি তৈরি হয়। চতুর্থত, দ্বিপাক্ষিক সমস্যাগুলো সমাধানে নমনীয় ও বাস্তববাদী মনোভাব নিয়ে এগিয়ে যাওয়া উচিত। যেমন, সীমান্ত বিরোধ বা পানিবন্টন সমস্যার সমাধানে আলোচনার মাধ্যমে চুক্তি করা। সবশেষে, মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ বা পিপল টু পিপল কানেকশন উন্নত করার উদ্যোগ নেওয়া প্রয়োজন।
সামাজিক মিডিয়া, পর্যটন এবং শিক্ষাগত কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষকে আরও যুক্ত করা যেতে পারে। এই কৌশলগুলো অনুসরণ করলে দীর্ঘস্থায়ী এবং সুসংহত সম্পর্ক তৈরি করা সম্ভব। প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক তৈরিতে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা দেখা যায়। প্রথমত, ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা একটি বড় চ্যালেঞ্জ। উদাহরণস্বরূপ, বড় দেশগুলো প্রায়ই ছোট প্রতিবেশীদের ওপর প্রভাব বিস্তার করতে চায়, যা দ্বিপাক্ষিক সম্পর্ককে জটিল করে তোলে। দ্বিতীয়ত, সীমান্ত সংঘাত অন্যতম বড় বাধা। সীমান্ত নিয়ে মতবিরোধ এবং অনুপ্রবেশের অভিযোগ দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি করে। তৃতীয়ত, ঐতিহাসিক বিরোধও একটি বড় সমস্যা। অনেক সময় অতীতের যুদ্ধ বা মতপার্থক্যের কারণে বর্তমান সম্পর্ক জটিল হয়ে ওঠে। উদাহরণস্বরূপ, ভারত পাকিস্তান সম্পর্কের ক্ষেত্রে এটি স্পষ্ট। চতুর্থত, জাতীয়তাবাদী মনোভাব এবং জনমতের প্রভাবও একটি গুরুত্বপূর্ণ প্রতিবন্ধক। দুই দেশের জনগণের মধ্যে অবিশ্বাস বা বিদ্বেষমূলক মনোভাব সম্পর্ক উন্নয়নে বাধা সৃষ্টি করে। সবশেষে আন্তর্জাতিক চক্রান্ত বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপও সুসম্পর্কে বাধা হয়ে দাঁড়ায়। বড় শক্তিগুলো প্রায়ই নিজেদের স্বার্থ রক্ষায় প্রতিবেশী দেশগুলোর মধ্যে বিরোধ উস্কে দেয়। এই সমস্যাগুলো দূর করতে হলে কূটনৈতিক স্থিতিশীলতা, জনগণের সচেতনতা এবং সমস্যা সমাধানের প্রতি উভয় দেশের সদিচ্ছা থাকা আবশ্যক। প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সংঘাত কমানোর জন্য কিছু কার্যকর কৌশল গ্রহণ করা যেতে পারে। প্রথমত, নিয়মিত আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। এই আলোচনাগুলোতে তৃতীয় পক্ষের মধ্যস্থতা থাকলে তা আরও ফলপ্রসূ হতে পারে। দ্বিতীয়ত, সঠিক তথ্য ও স্বচ্ছতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। অনেক সময় ভুল বোঝাবুঝি এবং তথ্য প্রদানের অভাব থেকে সংঘাত বৃদ্ধি পায়। তৃতীয়ত, দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা কমাতে অভিন্ন নিরাপত্তা চুক্তি করা যেতে পারে। উদাহরণস্বরূপ, সীমান্তে যৌথ টহল বা সেনাবাহিনীর মধ্যে যোগাযোগ স্থাপন করা। চতুর্থত, দ্বিপাক্ষিক বাণিজ্য এবং আর্থিক সহযোগিতা বাড়ানো একটি গুরুত্বপূর্ণ উপায়। অর্থনৈতিক স্বার্থ সংঘাত কমানোর ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। সবশেষে, জনগণের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। দুই দেশের মিডিয়া, শিক্ষা এবং সাংস্কৃতিক প্রোগ্রামগুলোতে ইতিবাচক বার্তা প্রচার করতে হবে। এই পদক্ষেপগুলো সংঘাত কমানোর মাধ্যমে দীর্ঘস্থায়ী শান্তি ও সম্পর্ক উন্নয়নে সহায়ক হতে পারে।
সফল সম্পর্ক উন্নয়নের উদাহরণ হিসেবে ফ্রান্স এবং জার্মানির সম্পর্ক উল্লেখযোগ্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই দুই দেশের মধ্যে অবিশ্বাস এবং বৈরিতা ছিল তীব্র। তবে কৌশলগত পদক্ষেপের মাধ্যমে তারা সম্পর্কের উন্নয়ন ঘটাতে সক্ষম হয়েছে। প্রথমত, ইউরোপীয় কয়লা ও ইস্পাত সম্প্রদায় প্রতিষ্ঠার মাধ্যমে অর্থনৈতিক সহযোগিতা শুরু হয়। এই চুক্তি উভয় দেশের শিল্পখাতকে একীভূত করে, যা যুদ্ধের সম্ভাবনা কমিয়ে দেয়। দ্বিতীয়ত, শিক্ষাগত এবং সাংস্কৃতিক বিনিময় কার্যক্রম চালু করা হয়। ফ্রান্স জার্মানি যুব অফিস প্রতিষ্ঠার মাধ্যমে দুই দেশের যুবসমাজের মধ্যে যোগাযোগ বাড়ানো হয়েছে। তৃতীয়ত, রাজনৈতিক নেতৃত্বের দৃঢ় ইচ্ছাশক্তি সম্পর্ক উন্নয়নে বড় ভূমিকা রেখেছে। চার্লস the গল এবং কনরাড অ্যাডেনাওয়ার শান্তি প্রতিষ্ঠার উদ্যোগ নেন। এই উদাহরণ থেকে দেখা যায় যে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক সহযোগিতার মাধ্যমে এমনকি বৈরিতাপূর্ণ সম্পর্ক উন্নত করা সম্ভব।